আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। বন্ধুরা আজ আমি আপনাদেরকে কাচকি মাছ রান্না দেখাবো। এই যে কাচকি মাছ। বন্ধুরা এই মাছ বাজারে খুব কমই আসে। আমি অনেক দিন ধরেই দেখছিলাম বাজারে যে আসছিল না মাছটা, কিন্তু বাজারে আসতেই আমি মাছটা কিনে নিয়ে এসেছি। তো এই মাছেরই রেসিপি দেখাবো। এখানে কাচকি মাছ রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি লাগে, ঠিক যতটা মাছ তার থেকে বেশি একটু পেঁয়াজ দিলে ভালো হবে রান্নাটা। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা, টমেটো, ধনে পাতা। বাদবাকি মশলা আমি রান্না করার সময় আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহ। পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তেল এর মধ্যে একটু বেশি লাগে বন্ধুরা। অল্প করে গোটা জিরে দিয়ে দেব। জিরেটা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা কিন্তু এর মধ্যে লাল করে ভাজা যাবে না, ঠিক পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত এটা ভেজে নিতে হবে। এই তো বন্ধুরা পেঁয়াজ নরম হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব আদা রসুন বাটা। ঠিক আদা রসুন বাটা গন্ধটা চলে যাওয়ার মতো এটা ভেজে নিতে হবে। তো বন্ধুরা আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে।
এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটোটা একটু নরম হয়ে গেলে তারপরে আমি বাদবাকি মশলা দিয়ে দেব। তো বন্ধুরা, টমেটো পুরো নরম হয়ে গিয়েছে, গলে গিয়েছে একদম। এবারে এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই তো বন্ধুরা, মশলা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আলু। এই তো বন্ধুরা, আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, একটু কষিয়ে নিলাম আলু দিয়ে। এবার এর মধ্যে অল্প করে পানি দেব। এবার এটা চাপা দিয়ে আমি আলুটা সেদ্ধ করে নেব। এই তো বন্ধুরা, আমার আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেব কাচকি মাছ।
বন্ধুরা, মাছটা কিন্তু বেশি নাড়াচাড়া যাবে না, তাহলে পুরো ভেঙে যাবে। প্রথমে আমি এইভাবে একটুখানি মাছটা ভাপিয়ে নেব, তারপরে নেড়ে দেবো। এই তো বন্ধুরা, অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আলোক করে উল্টে দিতে হবে। বেশি জোরে জোরে নাড়া যাবে না, তাহলে সব মাছ ভেঙে যাবে। এইভাবে উল্টে পাল্টে দিতে হবে মাছটাকে। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নেব। তো বন্ধুরা দেখুন, মাছ হয়েই গিয়েছে। এই পর্যায়ে আর একবার একটু উল্টে দেব। দেখুন বন্ধুরা, মাছ কিন্তু একটুও ভাঙিনি, সব গোটা গোটাই আছে।
এবারে এর মধ্যে ধনে পাতা দিয়ে দেব। আর আমি দু মিনিটের মতো রান্না করলেই আমার কাচকি মাছ রান্না হয়ে যাবে। এই তো বন্ধুরা, আমার কাচকি মাছ রান্না হয়ে গিয়েছে। এরকমই থাকবে। দেখুন মাছ একটাও ভাঙেনি, গোটা গোটা রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওকে লাইক এবং আমার নতুন বন্ধু যারা আমার চ্যানেল দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন।